কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য শ্রী বিমল সাহার তরফ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন।
This is your.
এখন সব জায়গাতেই এটা।
এখন রওনা দেবো, তার আগে ওদেরকে রাতে ডিনার দিতে দিতেই ভাবলাম যে একটুখানি কালকে সকালে ট্রেন থেকে নেমেই মেয়ে যদি খিদে পেয়ে যায় তাহলে তার জন্য একটু বানিয়ে নিচ্ছি ম্যাগি স্যুপ। এখন এটাকে একটু ঠান্ডাও করতে হবে। চললাম স্টেশনের উদ্দেশ্যে। এই দেখো প্রত্যেকটা শিব মন্দিরে সবাই আস্তে আস্তে যাচ্ছে জল ঢালতে শিবের মাথায়। এবার তো আর আমার হলো না, এত তাড়াতাড়ি ট্রেনটা যে আর যদি এক দু ঘন্টা দেরিতে ছাড়তো তাহলে হয়তো পৌঁছে যেতাম, মানে জল দিয়ে তারপরেই স্টেশনে পৌঁছে যেতাম। চলো মেয়ে আর আমি ঘুমিয়ে পড়ি। মোটামুটি সবাই শুয়ে পড়েছে ট্রেনের মধ্যে। আর এটা টু টায়ার তো, যার ফলে একটু স্পেসটা বেশি, মেয়েকে নিয়ে অত টেনশন লাগছে না। শুভ সকাল, পাঁচটাও বাজেনি পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আমি না কালকে ব্লগে বোধহয় বলেছি হাওড়া স্টেশন, আমি অবশ্য তাই জানতাম এই ট্রেনটা হাওড়াতেই যায়। যাই হোক পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। সকাল সকাল এক ঢোক করে জল খেয়ে নিয়ে কহে নিচ্ছি এখন চা আর বিস্কুট। চলে আসলাম এই যে স্টেশনের বাইরে। আর বাইরে যে কী চিৎকার চেঁচামেচি এই ভোর পাঁচটা এখন, কারণ আমরা একটু চা খেলাম ওই জন্য একটু দেরি হলো। এবার ওলা ধরবো।
কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য শ্রী বিমল সাহার তরফ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন। আগামীকাল ব্রিগেড জনসমাবেশের জন্য যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী নেতৃত্বরা আসছে যোগ দেওয়ার জন্য আগামীকাল জনসভায়, তারা আমাদের এই শিয়ালদা স্টেশনের যে মঞ্চ।
এই দেখো ট্যাক্সিতে বসে যেতে যেতেই দেখছি এক ঝাঁক পাখি নীড় ছেড়ে আকাশে উড়ে যাচ্ছে একসাথে।
চলো, আমাদের মোটামুটি কিছুটা কমপ্লিট হয়েছে, এখন অনেক কিছু বাকি। এবারে ছাতা, কাগজ যা যা আছে সবই উল্টো পাল্টা জিনিস ধরবে। চলো।
কোনো কাজ নেই, এদিকে বাবা আর মেয়েতে গেছে কফি কিনতে, আর আমি এখানে বসে বসে একটু সেলফি তুলছি, ভিডিও করছি। কি করবো, নেই কাজ তো খই বাজ। এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডের চা বা কফি খাওয়া হয়ে গেল। এটা অবশ্য কফি, আর এত বড় কফির গ্লাসটা দেখো, কাপ নয় কিন্তু এটা গ্লাস, বিশাল বড়। আমার শেষ করতে মোটামুটি একটা পেপার পড়া হয়ে গেল। আমরা অবশ্য একটু আগেই পৌঁছে গেছিলাম, জাস্ট সূর্য উঠছে, দেখো সূর্যোদয় ওই যে চেয়ারের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আর এখানে মেয়েকে পাঠিয়েছি ডাস্টবিনে ফেলার জন্য। দেখো নিজে নিজে ওটা ওয়াচ করছে কোনটা ওয়েট আর কোনটা ড্রাই, সেটা বুঝে কিন্তু ও ফেলবে, পড়ে দেখছে কোনটাতে ফেলা উচিত। মেয়েটা আমার সত্যিই বড় হয়ে গেল।
সকাল সকাল আবারও তোমাদের কাছ থেকে ওর জন্য অনেক অনেক শুভকামনা প্রে করছি। তোমরা ভগবান প্রে চাচ্ছি, প্রার্থনা করছি, তোমরা আমার মেয়ের জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে।
শুরু হয়ে গেল লাইন, লাইন পড়ে গেল। আরে যাক না, ওরা দুটো তিনটে বাস দেয়, অসুবিধে নেই। চলো স্টার্ট। জয় জয় শিব শম্ভু, হর হর মহাদেব। চলো বাবা, এবারে যাত্রা যেন শুভ হয়। এই একটা সমস্যা Indigo-র, যে belt rest. Good morning.
ফ্লাইটেই হোক বা ঘরেই হোক, দেখো যার যেটা নেশা সে সেটাই করে। এই দেখো হ্যান্ডক্রাফটের কাজ করছে বসে বসে, ওই যে জলের গ্লাসটা দিয়ে গেছে ওকে, সেটার কাগজটা দিয়ে ক্রাফট বানাচ্ছে একটা। আর দুখানে দুখানা তুলো গুঁজে দিয়েছি এয়ার প্রেশারের জন্য। কলকাতার মাটি ছেড়ে এখন আমরা আকাশের পথে যাত্রা করছি। এই সময়টা কিন্তু আমার দারুণ লাগে, ওপর থেকে এই আকাশ থেকে নিচে যে রয়েছে সবাই, সবাইকে দেখতে। আর দেখো এখানে অতটা কতটা বোঝা যাচ্ছে জানি না, গঙ্গা নদী ওই দেখো কতটা চওড়া, এত দূর থেকেও কতটাই চওড়া লাগছে, তাহলে অরিজিনালি এটা কতটা চওড়া। চলো এই করতে করতে পৌঁছে গেলাম মাঝ আকাশে। আর এখানে চলে এসছে আমাদের সকালের ব্রেকফাস্ট।
Vegan এই নাও।
যদিও ব্রেকফাস্টটা অনেক হেভি নেওয়া হয়েছে, কারণ আমরা হয়তো সময়ই পাবো না আজকে সেইভাবে দুপুরে লাঞ্চ করার।
This is your
এখানে তিনজনের জন্য তিনটে আইটেম ছিল। আজকে আমি নিয়েছিলাম নন ভেজ, আর ওরা দুজন ভেজ, সরি আমি নিয়েছিলাম ভেজ ভেগান এটা, আর ওরা দুজন নিয়েছিল নন ভেজ।
চিকেন সব খেয়ে নাও। দেখো কিছু দিয়েছো? বিশাল করে স্যান্ডউইচ। এখানে রাখো, এখানে রাখো, এই যে রাখো, রাখো। হুম, খাও তুমি খেলে।
সোনাই খাচ্ছে, দেখো কি সুন্দর। হুম, ভালো।
খেতে খেতেই পৌঁছে গেলাম প্রায় হায়দ্রাবাদ বিমানবন্দরে, মানে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটা ঠিক তার ওপরের ছবি। এখন আমরা নামবো। ওপর থেকে কি দারুণ লাগে না এই অঞ্চলটা, ভীষণ ভালো লাগে।
আমাদের
আর এরপরেই আমরা পৌঁছে গেলাম হসপিটালে।
বুঝতে পারিনি।
দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা।